করব। আর এখানে উদ্দিষ্ট জনগোষ্ঠী হচ্ছে এগারো মাস উনত্রিশ দিন, যারা হচ্ছে নীল ক্যাপসুলটা পাবে, এবং বারো মাস থেকে উনষাট মাস উনত্রিশ দিন, অর্থাৎ যার সে উনত্রিশ দিন ক্রস করে যাবে সেও কিন্তু আর ভিটামিনটা পাবে না। এইভাবে আর কি আমাদের গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, মানে এখানে হচ্ছে পুরোপুরি গাইডলাইন আমাকে ফলো করতে হবে, হ্যাঁ, গাইডলাইনের বাইরে যাওয়ার আসলে কোনো সুযোগ নাই। দ্বিতীয় কথা হচ্ছে প্রচার। প্রচারের জন্য আসলে যেটা হচ্ছে কি যে আমার স্বাস্থ্যকর্মী যারা আছেন, এইচে যারা আছেন, যারা আপনারা সবাই জানেন টিকা টিকা দেওয়া হয় বাচ্চাদের, হ্যাঁ, বিভিন্ন স্থায়ী কেন্দ্র অস্থায়ী কেন্দ্রে ওই টিকার মাধ্যমে একটা প্রচারণা চালাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার সিএসসিপি যারা আছে উনিশটা কমিউনিটি ক্লিনিকে সিএসসিপির মাধ্যমে চালানো হচ্ছে। প্লাস হচ্ছে বাড়ি বাড়ি যে ক্যাম্পেইন, যারা যে যে এলাকায় টিকা দিচ্ছে ওই এলাকায় যে সে কিন্তু ওইভাবে প্রচারটা চালাচ্ছে যে আমার অমুক দিন টিকা, আপনারা টিকা কেন্দ্রে আসবেন। দ্বিতীয় কথা হচ্ছে মাইকিং, মাইকিংয়েরও আমাদের ব্যবস্থা আছে। মাইকিংয়েও আমরা যেটা হচ্ছে পনেরো তারিখের আগে আর শুক্রবারের আগে, হ্যাঁ, যেহেতু শুক্রবারে একটা জুম্মাবার, তো শুক্রবারের আগে আমরা মাইকিং কার্যক্রমটা চালাবো। যেহেতু চারটা ইউনিয়ন, হ্যাঁ, একদিনে, আর রায়েন্দা কিন্তু অনেক বড় একটা, সরি শরণখোলা অনেক বড় একটা, যদিও চারটা ইউনিয়ন কিন্তু ক্যাচমেন্ট এরিয়া অনেক বেশি এবং অনেক বেশি দুর্গম এলাকা, সেহেতু একদিনেই পুরো শরণখোলা কভার করা সম্ভব না। সেহেতু আমরা দুই দিনেই আমরা মাইকিং দুটো দুটো করে ইউনিয়ন ভাগ করে ওইভাবে আমরা চালাবো। দ্বিতীয় কথা হচ্ছে যে শুক্রবারে যেটা আসছে মসজিদে যে জুম্মাবার, আমরা সবাই জানি যে ওই দিন সংশ্লিষ্ট যারা এইচে আছে বা এখানে যারা আছেন সবাই যারা যেটা কি করবেন, মধ্যে উপস্থিত হয়েছেন শরণখোলা উপজেলার ইউএনও মহোদয় সুদীপ্ত কুমার সিংহ রায় এবং আর যারা আছেন সবাইকে আমাদের এই প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। আসলে আমি যেটা নিয়ে কথা বলছিলাম, যেহেতু দাদা একটু পরে আসছেন, আমি আর একটু প্রথম থেকে বলি যে আমাদের আগামি পনেরো তারিখে ভিটামিন 'এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠান, মানে ভিটামিন 'এ প্লাস ক্যাম্পেইন যে প্রোগ্রাম যেটা, ওটা অনুষ্ঠিত হবে। আমাদের এটা হচ্ছে জাতীয় প্রোগ্রাম, অর্থাৎ সারা বাংলাদেশে একযোগে এই প্রোগ্রামটা চলবে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। আমার কেন্দ্র হচ্ছে কয়টা?
আমার কেন্দ্র হচ্ছে ছিয়ানব্বইটা আর ফিক্সড একটা সাতানব্বই।
সাতানব্বইটা, টোটাল সাতানব্বইটা কেন্দ্র আমাদের এই টিকাটা খাওয়ানো হবে। হাসপাতালটা হচ্ছে স্থায়ী কেন্দ্র, বাকি যে ছিয়ানব্বইটা কেন্দ্র ওইটা হচ্ছে অস্থায়ী কেন্দ্র। তো এখানে হচ্ছে উদ্দিষ্ট জনগোষ্ঠী হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার এগারো মাস উনত্রিশ দিন যে বয়সী শিশুরা, তারা পাবে হচ্ছে নীল ক্যাপসুল, এবং বারো মাস থেকে উনষাট মাস উনত্রিশ দিন তারা পাবে হচ্ছে লাল ক্যাপসুল। এবং প্রতি একটা নীল ক্যাপসুলে থাকে হচ্ছে এক লক্ষ ইউনিট এবং হচ্ছে লাল ক্যাপসুলে থাকবে হচ্ছে দুই লক্ষ ইউনিট। এটা প্রতি বছর দুইবার করে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়, একটা হচ্ছে বছরের প্রথম দিকে আর একটা হচ্ছে বছরের মাঝামাঝি ছয় মাস পর পর। তো আমরা যেটা বলছিলাম যে আমাদের কর্মী যারা আছেন আমার এইচএ প্লাস হচ্ছে স্বেচ্ছাসেবক, এবং হচ্ছে যেহেতু আমার কর্মী হচ্ছে চোদ্দো জন, হ্যাঁ, তো আর হচ্ছে আমার কেন্দ্র হচ্ছে ছিয়ানব্বইটা, সেক্ষেত্রে আমাদের কিছু স্বেচ্ছাসেবক আছে প্লাস ফ্যামিলি প্ল্যানিং আছে, ফ্যামিলি প্ল্যানিংয়ের কর্মীরা আছেন। তো ওইভাবে আমরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছি। তো সবার মাধ্যমে যেটা যে যে এলাকায় টিকা দিচ্ছে বা ফ্যামিলি প্ল্যানিংও যে যে এলাকায় কাজ করছে তারা ওইভাবে প্রচারটা চালাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে মাইকিংয়ের ব্যাপারটা আমি একটু আগে বলছি, আবারও বলি, যেহেতু শরণখোলা অনেক বড় একটা ক্যাচমেন্ট এরিয়া, অনেক বেশি, ইউনিয়নও অনেক বড় বড় ইউনিয়ন, একদিনে মাইকিং করে পুরা শরণখোলাটা কভার করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা দুই দিন মাইকিং চালাবো, দুই দিন দুই ইউনিয়ন দুই ইউনিয়ন করে চারটা ইউনিয়ন আমরা কভার করব। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যারা আছেন সবার প্রতি অনুরোধ থাকবে যে সংশ্লিষ্ট যে এলাকার যে মসজিদ আছে, শুক্রবারে যে মসজিদে যে আপনার জুমাবারে যে নামাজটা হয় ওই নামাজে অনেক বেশি মুসল্লি এবং ধর্মপ্রাণ যারা আছেন সবাই আসেন, তো ওনাদের একটু জানায় দেয়া প্লাস মাইকিং একটু বলে দেয়া যে পনেরো তারিখে বাচ্চাদের vitamin A plus vitamin A খাওয়ানো হবে, আপনারা সংশ্লিষ্ট কেন্দ্রে নিয়ে আসবেন। একটা কথা উনি বলছেন যে রোজার মাস, আসলে এটা তো আমাদের আসলে কিছু করার নাই, কারণ এটা ন্যাশনাল পর্যায় থেকে তারিখ ঠিক করে দিছে যে আপনাকে ওই তারিখেই ভিটামিন 'এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠান করতে হবে। তো আমরা আসলে গাইডলাইন অনুযায়ী ওইভাবে চলছি। দ্বিতীয় আর একটা কথা হচ্ছে বাড়িতে নেওয়ার একটা প্রশ্ন আসছে, আসলে ভিটামিন ক্যাপসুল বাড়িতে নেওয়ার কোনো সুযোগ নাই, আমাদের বলা হয়েছে ওইখানেই কেটে ওইখানে সামনেই খাওয়াই দিতে হবে। হ্যাঁ, ক্যাপসুল কখনো কারোর হাতে দেয়া যাবে না, মানে মা বা সাথে যারা অ্যাটেন্ডেন্ট যারা আসছেন কাউকে হাতে দেয়া যাবে না, ওইখানে কেটে ওইখানে খাওয়াই দিতে হবে। তো আর আরেকটা যেটা ব্যাপার যে ওই যে জোর করে খাওয়াইলে কোনো সমস্যা বা কোনো অসুবিধা, আসলে ভিটামিন এ যেহেতু এটা ভিটামিনের তেমন কোনো সাইড ইফেক্টই নাই, হ্যাঁ আসলে কোনো সাইড ইফেক্ট নাই। তো একটা হচ্ছে কি একটা ভয়ের একটা ব্যাপার আছে, বা খালি পেটে খাচ্ছি কিনা বা এরকম একটা কনফিউশন বা একটা রিউমার, বা একটা বাচ্চা খাইলো দেখা গেলো তাকে একটু জোরাজোরি করালে খাওয়ার পরে সে বললো যে আমার ভালো লাগছে না, তখন একটা রিউমার বা এরকম ছড়াতে পারে। তো এটা আসলে প্রথম কথা হচ্ছে এর কোনো সাইড ইফেক্ট নাই। দ্বিতীয় কথা হচ্ছে এটা খাওয়ালে শরীরের কোনো ক্ষতি হয় না, এটা খালি পেটে ভরা পেটে সব অবস্থাতেই খাওয়া যায়, তাতে কোনো সমস্যা হয় না। তো এ এটা হচ্ছে আমাদের ভিটামিন এর। দ্বিতীয় কথা হচ্ছে যে ভিটামিন এ আমাদের জন্য কেন দরকার, আমরা যেখানে আছি স্বাস্থ্যকর্মী আছে সবাই জানি যে শুধুমাত্র যে চোখের জন্য না, তার ব্রেনের ডেভেলপমেন্ট, তার গ্রোথের জন্য, তার ভবিষ্যতে সের জন্য প্রতি ছয় মাস পর পর এই ভিটামিন এ ক্যাপসুলটা কিন্তু খাওয়ানো হচ্ছে ন্যাশনাল পর্যায় থেকে, যাতে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ আজকের শিশুরা আগামীতে যাতে আমাদের সুন্দর একটা জাতি উপহার দিতে পারে। তো আমি আশা করব এখানে আমার স্বাস্থ্যকর্মী যারা আছেন, আমাদের আর যারা আসছেন সাংবাদিকরা, প্লাস প্রাথমিক শিক্ষা অফিসার, ফ্যামিলি প্ল্যানিং, থানা থেকে আগত ওসি মহোদয় প্রতিনিধি, সর্বোপরি আমাদের ইউনো মহোদয়, সবার কাছে অনুরোধ থাকবে আসলে প্রচার, যেটা সুজন বলে গেছে যে প্রচার না হলে কিন্তু ওই যে সে যদি ইনফরমেশানটা না পায় যে অমুক দিন আমার বাচ্চাকে খাওয়ানো হবে, সে কিন্তু আসবে না। আর এখন কিন্তু মায়েরা বলেন বা ফ্যামিলি যারা আছেন তারা কিন্তু অনেক সচেতন, হ্যাঁ, যে তারা আমার বাচ্চাকে টিকা দিতে হবে, আমার বাচ্চাকে ভিটামিন খাওয়াতে হবে, অনেক বেশি সচেতন। তো আশা করি আমাদের যে টার্গেট আছে আমরা টার্গেট ফিল আপ করতে পারবো সবার সহযোগিতায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ।